মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি ছাদের উপরে চলে এসেছি, পুরো ফ্যামিলি দেখো, হাফ ফ্যামিলি। এই দেখো তোমাদের দাদা ভাই, আমি, আর এই দেখো আমাদের পুচকে, দুটো পুচকে, ওই দেখো, দেখেছো? সবাই মিলে ছাদে এসেছি সকালবেলায়। তো তোমাদের কিছু জিনিস দেখানোর জন্য, সেটা দেখো কি ফ্রেন্ডস, এইগুলো দেখানোর জন্য এসেছি। দেখো আমার বাবা কি করেছে, তোমাদের বলতাম না, এই দেখো গাছ, ছাদে গাছ লাগিয়েছে। এগুলো কি গাছ বলো তো? এতে আছে যে ধুলোর শাক আর এই যে পালং শাক, সাদা সাদা পালং শাক আর লালগুলো ধুলোর শাক। দেখছো কি সুন্দর করে করেছে। এই দেখো এগুলো লাগিয়েছে। আবার দেখো এ পাশে দেখো, এ পাশে কি করেছে দেখো, ধনে পাতা আর তার সাথে বেতো শাক দুটো একসাথে লাগিয়েছে। দেখো এখানে এগুলো কিন্তু টাইলস দিয়ে গার্ডওয়াল দিয়েছে, আর নিচে প্লাস্টিক আছে, তার উপরে মাটি দিয়েছে, দিয়ে টাইলস দিয়ে পুরো গার্ডওয়াল দিয়ে ইট দিয়েছে, তারপরে মাটি দিয়ে এখানে গাছগুলো লাগিয়েছে। আরও দেখাচ্ছি তোমাদের, এই দেখো এগুলো দেখো, বস্তার মধ্যে মাটি দিয়ে বেগুন গাছ, ওই দেখো বেগুন হয়েছে, সাদা বেগুন, দেখেছো? সাদা বেগুন হয়েছে বস্তার মধ্যে মাটি দিয়ে। এখানে দেখো কালো বেগুন, কি ভালো লাগে না এগুলো। এখন আমাদের শহরে এগুলো প্রায় অবিরল, বিরল, মানে দেখাই যায় না।
কাউকে ধরছিস কেন?
এখানে দেখো বস্তাতে কি করছে দেখো, লঙ্কা গাছ লাগিয়েছে, দেখো লঙ্কা গাছ, এটা লাউ গাছ, এই দেখো এটা লাউ গাছ, ঠিক আছে। এই গাছটা একটা লাউ হয়েছিল, কিন্তু আমি যেহেতু দেরিতে এসেছি সে লাউটা নেই, কাটা হয়ে গেছে। আর এই দেখো আরও দেখো লঙ্কা গাছ, এখানে দেখো, এখানেও ধনে পাতার গাছ, আর পাশ দিয়ে কি এগুলো আমি ঠিক জানি না, মূলোর পাতার মতো মনে হচ্ছে, কারণ এটা এই যে মূলো না সর্ষে মনে হয় যতদূর সম্ভব। তার উপরে লেবু গাছ। এখানে দেখো লঙ্কা হয়েছে, দেখেছো? লঙ্কা অলরেডি হয়ে গেছে। কিভাবে দেখো টেকনিক। এই দেখো এটা হচ্ছে আম গাছ লাগিয়েছে, বড় গামলার মধ্যে আম গাছ লাগিয়েছে। এটা কি গাছ তোমরা কেউ বলতে পারবে? দেখেছো? স্ট্রবেরি গাছ, কি সুন্দর না, টবের মধ্যে লাগিয়েছে, খুব ভালো লাগে জানো তো এগুলো। আমাদের এখানে দেখাই যায় না এখন। আর এটা হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছের মধ্যেও কিন্তু ওই যে ধনে আর মনে হয় সর্ষে কি মূলো আমি জানি না, সবে হচ্ছে। তার সাথে একটা লঙ্কা আছে, ওই দেখো লঙ্কা,
টমেটো গাছ, ওগুলো টমেটো গাছ।
এই দেখো এটা দেখো টমেটো। আর এটা কি বলতো, যে শুকিয়ে গেছে, এটা ছিল শশা গাছ, শুকিয়ে গেছে, শশা গাছ ছিল, নিচেও গাছ আছে। তো সকালে দেখো আশেপাশের ভিউটা দেখো কি সুন্দর না, রোদ উঠেছে, সবার ছাদে অল্প বিস্তর জামা কাপড় দেখো ধুয়ে নেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে না? আমার তো এরা দেখো দুজনে এখানে খেলা করছে, প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি খেলা এদের। ছোটটা পা থেকে মুজোটা খুলে পড়ে গেছে, দুপায়ে দুটো ডিস্কো দেখো মুজো পড়েছে, মুজো ভিজিয়ে ফেলছে বুঝলে তো, ওই জন্য দুপায়ে দুটো পরিয়ে দিয়েছে, ওর মা ওকে দুটো পরিয়ে দিয়েছে, যা পর দুটোই, কিছু করার নেই, ভিজিয়ে ফেলছে, বুঝতেই পারছো। তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখো। ওই ছাদটা দেখো ফুল গাছ লাগিয়েছে দূরে, দেখতে পাচ্ছ? দেখো দেখো ছাদের উপরে ফুল গাছ, এই দেখো কি ভালো লাগে না এগুলো, শীতকালে খুবই ভালো লাগে, সত্যিই ভালো লাগে।
দূর থেকে আর একবার দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে বলো।
পুলিশকে মারবো আমি, পুলিশকে।
শাক পাতা এরকম চাষ করে খাওয়াটা কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। এরকম চাষ করে খেলে কিন্তু বেশ মজাই লাগে, কারণ যা সবজির দাম, ছাদ প্রচুর বড় ছাদ, আমাদের ছাদ মানে বাবার বাড়ির ছাদটা কিন্তু প্রচুর বড়। এখানে যদি চাষ করে মানে অনেক কিছুই চাষ করতে পারবে আমার বাবা। আর আমার বাবা যেহেতু চাষির ঘরের ছেলে, তো এই অভ্যাসটা আমার বাবার আছে, কিভাবে কি করতে হয় ঠিক জানে টেকনিকগুলো, যে কারণে একটা নেশার মতো। কি করবে বলো, গাছপালা নিয়ে থাকে, সময় কেটে যায়, খুব ভালো লাগে। আমার বাবা খুব ভালোবাসে গাছপালা। তো যাই হোক, শশা প্রচুর হয়েছিল, তখন তোমাদের সে ভিডিওটা আমি দিতে পারিনি। নিচেও কিছু গাছ আছে নিচেও, সেখানে আমার বাবা অলরেডি একটা মানে এইরকম সিমেন্টের বস্তার মধ্যে মাটি ফেলে গাছ লাগাচ্ছে, সেটাও তোমাদের দেখাবো নিচে গিয়ে। আর যদি না দেখাতে পারি কোনো ব্যাপার না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো।
চলো, ডাকো ডাকো ডাকো, এই চল বাবু চল। বলো আয়।
আর কি চাই বলো, সবাই সবার পুরো ভিডিও দেখো, অল্প ভিডিও দেখে কেউ প্লিজ কমেন্ট করো না। সবাই সবার পাশে থাকো, ভালোবাসা অবিরাম, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে, এটা তো তোমরা জানোই। আর কিছু বলার নেই। আর আজকের দিনটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব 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 আনন্দ করে কাটাও। হ্যাপি নিউ ইয়ার বছরের শুরু, যার যা মনস্কামনা পূর্ণ হয়নি সেটা যেন এবছর অবশ্যই পূর্ণ হয়। সবাই অনেক উন্নতি করো, সফলতা অর্জন করো, এই প্ল্যাটফর্মে কাজ করে সবাই সফলতা অর্জন করো, এটাই চাইবো। আর ভিডিওটা বড় করবো না, তো এই পর্যন্তই রাখছি। তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি, ছাদ থেকে নিচে নেমে যাচ্ছি। এবার নিচে নেমে গিয়ে দেখি নিচে কি হচ্ছে, চিল্লামিল্লি হচ্ছে, দেখি নিচে নামছি, নিচে গিয়ে দেখি বাবা কি করছে। ঠিক আছে ফ্রেন্ডস, দেখো নিচের গাছগুলো না এইরকম, টগর গাছ তো যেন শীতকালে পাতা ঝরেই যায়, ওটা কোনো ব্যাপারই না। দেখো বাবা অলরেডি আবার তৈরি করেছে, দেখেছো ওই বস্তাটার মধ্যে মাটি ভরেছে, ছাদ থেকে দেখছিলাম, অত দূর থেকে ভিডিও করা যাবে না।
এটা চিচিঙ্গা, চিচিঙ্গা।
আর এই দেখো এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, এই দেখো দেখেছো, দেখো কি সুন্দর লতি উঠেছে।
এটা খুব ভালো ভালো উঠেছে।
উচ্ছে গাছও আছে, উচ্ছে গাছটা কই গেল? নেই না, উচ্ছে গাছটা নেই না।
ওই পাশে নিয়ে গেছি। আর লাউ গাছ ওই যে দেখা যাচ্ছে, এই পাশে তুলছে।
এই দেখো এটা লঙ্কা, ওই দেখো লাউ গাছটা দেখানোর দরকার গো, দাঁড়া ওই পাশ দিয়ে দেখাবো। এই দেখো এটা হচ্ছে রাম তুলসী পাতা, দেখেছো রাম তুলসী গাছ। আর এটা তো জবা গাছ জানোই। এখানে এই লঙ্কা গাছগুলো না প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর, মানে বলার মতো না, এত লঙ্কা খেয়েছি আমরা। ওই দেখো এখনো লঙ্কা রয়েছে। আর ওটা লাউ গাছ, লাউ গাছটা তোমাদের দেখাচ্ছি, ওপাশ দিয়ে দেখাতে হবে। আর মানকচুর গাছ আছে, লঙ্কা গাছই বেশি পুঁতেছে বাবা। ওই দেখো বস্তায় বস্তায় সব লঙ্কা গাছ, সব লঙ্কা। এই দেখো একটা লঙ্কা গাছ, দেখেছো লঙ্কা গাছ বেশি, ওটা কারি পাতা, বেশিরভাগ লঙ্কা,
অনেক লঙ্কা তুলি। এটা কালো লঙ্কা।
চারিদিক দিয়ে লঙ্কা গাছ। ফ্রেন্ডস এই দেখো লাউ গাছটা, লাউ গাছটা এত সুন্দর হয়েছে কি বলবো, চারিদিকে বাবা শুধু গাছপালা, গাছপালা নিয়েই থাকে বাবা বেশি। আর এই দেখো এটা পেঁপে গাছ, পেঁপে গাছটা না পেঁপে এখন হচ্ছে না আপাতত, একসময় প্রচুর পেঁপে হয়েছে গাছটায়, এখন আর হচ্ছে না, বয়স হয়ে গেছে মনে হয় গাছটার, মরে যাবে আর থাকবে না। ওই দেখো কলা গাছ প্রচুর, এটা পুকুর পাড় দিয়ে হয়েছে, এখান দিয়ে পুকুর পাড় দিয়ে লাউ গাছটা লাগিয়ে দিয়েছে।
কাল দিনে করবো। কাল তোর বাবা জল খাওয়াইছে এক গ্লাস, এইখানে কাল কফ লালা ঘুম বেরোচ্ছিল।
তো লাউ গাছটা প্রচুর শাক হয়েছে, প্রচুর প্রচুর খাচ্ছিও আমরা, এত সুন্দর। এই দেখো ফ্রেন্ডস এইটা হচ্ছে উচ্ছে গাছ, দেখেছো? বাড়ির মধ্যে জায়গা অল্প থাকলেও না বুদ্ধি করে অনেক কিছু করা যায়, সেটাই করেছে বাবা। এই দেখো উচ্ছে হয়ে উঠছে, দেখেছো ছোট ছোট উচ্ছে হয়েছে।
ছোট ছোট উচ্ছে হয়েছে এতে, খুব সুন্দর লাগে এরকম বাড়িতে হলে বাড়ির গাছ থেকে তুলে নিয়ে খেতে তার মজাই আলাদা, তাই না? এটা কি গাছ? এগুলো দেখো চিচিঙ্গা গাছে, দেখো চিচিঙ্গা গাছেও ফল এসে গেছে, দেখেছো? কতটা দেখতে পাচ্ছ জানি না। এই দেখো ফুল ছোট ছোট না কড়ি এসছে ফলের চিচিঙ্গা গাছ, এগুলো কি সুন্দর। আর ওই দেখো ওখানে গাঁদা গাঁদা ফুলের গাছ, দেখেছো? গাঁদা ফুলও ফুটেছে। এখান দিয়ে দেখো বাবা ধনে গাছ লাগিয়েছে, এই যে যেখানে তোমার ওই উচ্ছে গাছটা উঠেছে, উচ্ছে গাছটা সেখান দিয়ে ধনে গাছও লাগিয়ে দিয়েছে, ধনে কি সুন্দর। আর এখান দিয়ে দেখো কারি পাতার গাছ আছে, এই দেখো কারি পাতা তুলসী গাছ রয়েছে। এই পর্যন্তই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা। হ্যাপি নিউ ইয়ারে এই একটা ভিডিও তোমাদের দিলাম, অবশ্যই ভালো লাগবে। গাছপালার ভিডিও তো ভালোই লাগে, প্রকৃতি কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে প্রকৃতি। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও। ততক্ষণ না সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।